1996 সাল থেকে বাংলাদেশের স্টল থাকলেও এবার দুই দেশের মধ্যে উত্তেজনার কারণে বাংলাদেশের স্টল ছিল না। 2024 সালের থিম ছিল ইউকে। 2024 কলকাতা বুক ফেয়ারে 27 লক্ষ বই বিক্রি হয়েছিল। বই বিক্রি হয়েছিল 23 কোটি টাকার। ছোট থেকে বড় বই মেলায় জমজমাটিয়া ভিড় দেখা গেল। বই মেলায় বইয়ের দোকানের ছাড়াও খাবারের দোকানের উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো। 150টার ওপরে বইয়ের স্টল বসেছে এই বইমেলায়। এছাড়া কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশের 125তম জন্মবার্ষিকী পূর্তি উদযাপনা করা হয়েছে।
আপনার নাম কি একটু বলুন আগে।
আমার নাম প্রিয়াঙ্কা ঘোষ। আমি গত বছর কর্পোরেট ওয়ার্ল্ড ছেড়ে এই প্রেরণা পাবলিশার্স শুরু করেছি ভালোবাসার জায়গা থেকে, এবং যারা বিভিন্ন নতুন লেখক, যাদের ভালো লেখে, তাদের একটা প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা। আমার পত্রিকা আছে প্রবাহ, এতে অনেক ধরনের নতুন কাজ হচ্ছে, কাউন্সেলিং হয় যেটা কোনো পত্রিকায় হয় না। কোশ্চেন আসে, সাইকোলজিস্ট বা কাউন্সিলররা তার উত্তর দেন, মনস্তত্ত্বের প্রবন্ধ থাকে। এছাড়া আমার একটু শিশু মনস্তত্ত্বের উপন্যাস আছে সেখানে, কাটাকুড়ি আট বলে। ও আমার সহ সম্পাদক অনুপম দাস, ও বাংলায় ফার্স্ট ক্লাস ফার্স্ট গবেষণা করেছে এবং রবীন্দ্রভারতী থেকে। ও ফুললি ব্লাইন্ড, কিন্তু ও সমস্ত বইয়ের ফরম্যাটিং, এডিটিং, লেআউট, কম্পোজ সব করে এবং ওর প্রবন্ধ আছে পত্রিকাতে। আমাদের সব বই বেরোচ্ছে বিভিন্ন লেখকদের। আমার প্রথম উপন্যাস সাগরবেলার ঘর, যেটা আগে জনপ্রিয় বেস্ট সেলার ছিল, সেটি আবার নতুন করে লঞ্চ হয়েছে, আনন্দবাজারের বেস্ট সেলার ছিল। এই আমরা চেষ্টা করছি বিভিন্ন জনের ছোট গল্প বিভিন্ন থাকছে। পত্রিকা আমাদের অনলাইন চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল প্রেরণা পাবলিশার্স, সেখানেও সমস্ত অডিও স্টোরি থাকে, সব অডিও এডিটিং অনুপম করে। এবং এই টাইপ আর্টগুলো থাকে, এগুলো খুব ইউনিক, এটি ইন্ডিয়ার কোথাও হয় না, মানে যার ছবি তার নামের লেটার দিয়ে বানানো, কোনো এআই দিয়ে নয়, শুধু মাইক্রোসফট ওয়ার্ডে। সেটি করে সৌর্য চ্যাটার্জি, আমার আরেক সম্পাদক, সহ সম্পাদক, ওরও ছোট গল্পের বই আছে। আপনারা সকলে আসবেন। নমস্কার।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রাণী সান্যাল।
প্রত্যেক বছরই কি বইমেলায় আসেন?
প্রত্যেক বছরই বইমেলায় আসি এবং গত বছরও আমার 47তম আন্তর্জাতিক পুস্তক মেলাতেও আমার একটি বই ছেপেছিল শব্দবিতান প্রকাশনী থেকে, প্রকাশিকা শুভজিতা কুণ্ডু গুছাইতের ইয়েতে প্রেরণায়। আমি লিখতে ছোটবেলা থেকেই ভালোবাসি। আমি হরিশঙ্কর চক্রবর্তীর মেয়ে। উনি একজন মহান অভিনেতা ছিলেন, আপনারা হয়তো সকলেই ওনাকে জানেন। তো আমি নিজেও অভিনয় করেছি, এ করেছি, কিন্তু তারপর হঠাৎ লেখালেখিটা আমার মধ্যে আরো বেশি করে আমার হাজবেন্ডের প্রেরণায় আমি লেখালেখি শুরু করি। কিন্তু দুঃখের বিষয়, গত বছর আমার বই ছাপলেও ওনাকে দেখাতে পারিনি।
ও এইবার মনে পড়লো, এবার মনে পড়লো।
2020-তে উনি চলে গিয়েছিলেন, কিন্তু ওনার স্বপ্ন পূরণ করতে পেরেছিলাম। তো এবছরও আমার যে বইটি, এটিও এক যে ছিল কন্যা, এই এক যে ছিল কন্যের ভেতরেও আমি সেটাই যে আজ মেয়েরা স্পেসে পৌঁছে গেলেও এখনো তাদেরকে কিন্তু বাড়িতে মেয়ে হিসেবেই ট্রিট করা হয়।
এই মেয়েগুলো।
তো সেখান থেকে বইটা আমি লিখেইছি সেই সমস্ত মেয়েদের উপর যে একজন প্রস্টিটিউট হলেই সে যে খারাপ হয় তা নয়, সেই মেয়েটি তার জীবনের ঝুঁকি নিয়ে আরেকটি মেয়ের জীবন বাঁচাতে পারে।
তো এই বইটা কি নিয়ে লেখা হয়েছে?
একটি ছেলে জন্ম হওয়ার পরে সে দেখছে তার ছেলে মেয়ের কিছু ভালো লাগছে না, তার একটা মেয়ে বেলা চাই, এবং সেই ছেলে থেকে মেয়েতে তাকে ট্রান্স করার জন্য একজন মেয়ের কতখানি কৃতিত্ব। তিনি একটি স্কুলের হেডমিস্ট্রেস, তিনি ওকে শুধু প্রেরণাই দেন না, উনি ওকে পড়াশুনো করান এবং ডাক্তার বানান, এবং তারপর সেই গ্রামেই বিলেত ফেরত ডাক্তার বানিয়ে সেই গ্রামে চিকিৎসক হিসেবে ফেরত নিয়ে আসেন। আমার এই গল্পে একটি গল্প আমি লিখেছি, পরিণীতা। পরি এবং নিতা দুটো শব্দেরই অর্থ যেটা যে আমি পরিপূর্ণ এবং আমি সর্বে সর্বা, এই যে দুটো মানে, সেই দুটো মানে নিয়েও কিন্তু এর মধ্যে গল্প রয়েছে যে যেখানে কেউ কাউকে মানতে চায়নি যে কেন কি সে একজন মেয়েকে জন্ম দিয়েছিল বলে, সে একদিন সমাজে প্রতিষ্ঠিত হয়েও সেও কিন্তু তার কৃতিত্ব দেখিয়েছে। তো আমার এই এক যে ছিল কন্যের গল্প এর ওপরে নির্ধারিত।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। মানুষ হবার লড়াইয়ের লেখকের কাছে আমরা এখন যাচ্ছি। মানুষ হবার লড়াইটা কি নিয়ে লেখা আপনার?
আজকে যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থায় রাজনৈতিক কারণে এবং অর্থনৈতিক কারণে সমাজের ছেলেরা মেয়েরা যেভাবে নিজেদের নিঃশেষিত করতে চাইছে, তাদের মেধা, তাদের মনন সব হারিয়ে যেতে চাইছে, তার বিরুদ্ধেই আমার এই লেখা। তাদেরকে যেভাবে হোক আনতে হবে, রাজনৈতিকভাবে আনার চেষ্টা করা হবে এবং অর্থনৈতিকভাবেও আনার চেষ্টা করার দায়িত্ব সমাজকে নিতে হবে। এই সমাজ আজকে ছেলে মেয়েদের মেধার জন্য নয়, মননের জন্য নয়। আজকে দেখা যাচ্ছে মধ্য মেধার বড্ড আনাগোনা, বড্ড দাপট, উচ্চ মেধারা সব চুপচাপ বসে পড়েছে। তার বিরুদ্ধেই আমার এই লেখনী, আমার এই কলম, আমার এই কবিতার বই। আশা করছি এখনও পর্যন্ত যা বই বিক্রি হয়েছে তা প্রায় শেষ হয়ে গেছে এবং সকলেই বলছে খুব ভালো লেখা হয়েছে। আশা করছি এই বইটা আরও সমাদৃত হবে এবং প্রকাশক আরও বেশি করে ছাপবেন।
বিদিতা।
আপনার বইটা কি নিয়ে লেখা?
বইটা এটা রহস্যের যে পোস্টমর্টম বলতে, এটা মর্গান হাউসে যে ভৌতিক ঘটনাটা যে হয়, হ্যাঁ, সেখানে যে প্রেজেন্স আছে, যে একটা আত্মার একটা অবশিষ্ট আছে, সেটা আমার স্টুডেন্টরা মিলে আমরা সব একটা রিসার্চের ব্যাপার নিয়ে এটা করা হয়েছে, ঠিক আছে। আর এটা মানে আমার প্রকাশনী, শব্দবিতান প্রকাশনী, সেখান থেকে এর
আপনারা কি ভৌতিক অনুভূতি করেছেন?
ভৌতিক অনুভূতি মানে আমরা যে সিস্টেম আর যে এগুলোকে নিয়ে ওখানে রেখেছি, তাতে ফিলিংস এসেছে যে ওটাতে নড়ছে, ঠিক আছে, সেখানে এর মধ্যে সব লেখা আছে, ঠিক আছে।
সেটাই কি এসব লেখা এটার মধ্যে লেখা আছে? বাহ, খুব ভালো, একটা বেশ ভালো রহস্যের বই।
এই বইমেলাতে দ্বিতীয় মুদ্রণ শেষ হয়ে এটা তৃতীয় মুদ্রণ বেরিয়েছে।
মুহূর্তে আমাদের সাথে একটা পুচকি বাচ্চাকে পেয়ে গেছি। তোমার নাম কি?
শরণ্যা নস্কর।
বাহ, তুমি কোথা থেকে এসছো?
সোনারপুর।
সোনারপুর থেকে এসছো। ঠিক আছে, তুমি বলো তুমি কি কি বই কিনেছো?
আমি আমার নিজের জন্য আমি একটা হ্যান্ডরাইটিং বুক কিনেছি, because I need to, কি বলবো, I need to improve my handwriting.
Improve your handwriting. Yes. বাহ, খুব ভালো। ভাল লাগছে বইমেলায় এসে?
হ্যাঁ।
বাহ, ঠিক আছে। সবগুলো স্টল ভিজিট করেছো?
না, এখনো করা হয়নি।